মাছ, এটার উপর কাজ তো প্রচুর করেছি, সে ক্লের বলো বা হ্যান্ড পেন্টেড বলো, সব কিছুই। কিন্তু এই প্রথম একদম সিম্পল স্লিক একটা চোকার প্যাটার্নে মাছকে নিয়ে এলাম।
অনেকেই
আছো যারা সালোয়ার বা কুর্তি বা ওয়েস্টার্ন কিছুর সাথে ক্লের গয়না ক্যারি করতে চাও, তাদের জন্য আমি বলবো এই ধরনের একদম সিম্পল স্লিক একটা গয়না কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। আর কালারটা যেহেতু ভীষণই ব্রাইট, একদম মাল্টি কালারে রয়েছে, তো তোমাদের একদমই ভাবতে হবে না যে এটা কিসের সাথে কিভাবে ক্যারি করবে। আর সেই কথা ভেবেই আমি এটা থ্রেডটা ব্ল্যাকে রেখেছি, যাতে করে তোমরা এটাকে সব কিছুর সাথে ক্যারি করতে পারো।
পারো।
প্রত্যেকটা চোকারের সাথেই তোমরা পেয়ে যাচ্ছ একটা পেয়ার ইয়াররিং। ইয়াররিংগুলো কিন্তু যাচ্ছে স্টাড প্যাটার্নে। এখন আপাতত পাঁচ পিস একদম রেডি স্টক রয়েছে, তোমরা চাইলে এগুলো এখনই বুকিং করে নিতে পারো ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর